নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে চিতল মাছের একটা রেসিপি শেয়ার করব। চিতল মাছ ভীষণই সুস্বাদু মাছ। ভাতের সাথে এই মাছের যে কোনো রেসিপি কিন্তু খেতে খুবই ভালো লাগে। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই আমি আজকের এই chitol macher kaliaটা রান্না করেছি। আমি এই কালিয়া কিভাবে রান্না করি আজ সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। এখানে আমি 3 পিস চিতল মাছ নিয়েছি। মাছটা খুব ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। চিতল মাছের গায়ে কিন্তু খুব ছোট ছোট আঁশ থাকে, তাই মাছটা একটু ভালো করে পরিষ্কার করে নেবেন। এবার এই মাছের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এবার এই লবণ হলুদ খুব ভালো করে মাছের গায়ে মাখিয়ে নিতে হবে। এখানে আপনারা চাইলে একটু লঙ্কার গুঁড়োও মাখিয়ে নিতে পারেন। লবণ হলুদ দেখুন মাখানো হয়ে গেছে। এইভাবেই 15 থেকে 20 মিনিট রেখে দেবো। ততক্ষণে আমি মাছের জন্য মশলা রেডি করব। তার জন্য মিক্সির একটা জারের মধ্যে দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন, আর আপনারা এখানে কাঁচা লঙ্কার পরিবর্তে লঙ্কা গুঁড়ো বা শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম একটা ছোটো সাইজের পেঁয়াজ, দিয়ে দিলাম আদা কুচি, আর দিয়ে দিচ্ছি টমেটো। এবার এই সব কিছুর একটা মিহি পেস্ট তৈরি করে নেব। মশলা তৈরি হয়ে গেছে, এবার রান্নাটা শুরু করব। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম লবণ। এবার তেলটা ভালো করে কড়াইয়ের গায়ে মাখিয়ে নিলাম। এবার আমি মাছগুলো এক এক করে তেলের মধ্যে দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। একটা দিক দেখুন ভাজা হয়ে গেছে, এবার অপর পিঠটা উল্টে দিচ্ছি। একই রকমভাবে অপর পিঠটাও একটু নেড়ে চেড়ে ভেজে নেব। মাছগুলো দেখুন বেশ লাল করে ভেজে নিয়েছি। এর থেকে বেশি আর ভাজবো না, তাহলে মাছ খেতে ভালো লাগে না। এবার এই মাছগুলো আমি একটা অন্য পাত্রে নামিয়ে নিচ্ছি। সব মাছ তুলে নিলাম। কড়াইয়ের মধ্যে এখনও অনেকটাই তেল আছে, এই তেলেই বাকি রান্নাটা করে নেব। তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি গোটা জিরে হাফ চামচ, আর দিচ্ছি একটা চেরা কাঁচা লঙ্কা। আপনারা চাইলে কিন্তু গরম মশলাও ফোড়ন দিতে পারেন। ফোড়নটা কয়েক সেকেন্ড একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ফোড়ন দেখুন নেড়ে চেড়ে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব হলুদ পরিমাণ মতো, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেছি। আপনাদের যদি মনে হয় কড়াই খুব গরম, তাহলে কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করেও এই মশলাগুলো দিতে পারেন। এবার সামান্য একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি, অথবা এই গুঁড়ো মশলাগুলো একটু জলের মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপরেও রান্নায় ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম মিক্সিতে বেটে রাখা মশলা। মশলাটা দিয়ে এবার নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিতে হবে।
দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এর আগে আমি মাছে লবণ মাখিয়ে রেখেছিলাম, এছাড়া কিন্তু আর লবণ ব্যবহার করিনি, এখনই দিয়ে দিলাম। লবণ দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি মিক্সির জারটা ধুয়ে সামান্য একটু জল। যদি মশলা কষানোর সময় মনে হয় যে একটু জল দিয়ে ভালো করে কষাতে হবে, তাহলে কিন্তু সেক্ষেত্রে অবশ্যই গরম জল ব্যবহার করবেন, ঠান্ডা জল দিয়ে মশলা কষাবেন না। ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ দেখুন ঢাকা দিয়ে মশলা কষিয়ে নিয়েছি। মশলা থেকে কিন্তু তেল সেপারেট হতে শুরু করেছে। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে দিলাম। দিয়ে দিচ্ছি টক দই। রুম টেম্পারেচারে থাকা টক দই এখানে আমি ব্যবহার করছি। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়েছি। আপনারা চাইলে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে দইটা ভালো করে মশলার সাথে মিশিয়ে তারপরেও কিন্তু গ্যাসটা আবার জ্বালিয়ে দিতে পারেন। আর অবশ্যই রুম টেম্পারেচারে থাকা দই ব্যবহার করবেন। দেখুন মশলার সাথে কিন্তু দইটা বেশ ভালো মতো মিশে গেছে। দই ভালো মতো মশলার সাথে মিশিয়ে দিলে আর কেটে যাওয়ার ভয় থাকবে না। দিয়ে দিলাম সামান্য একটু চিনি। যেহেতু টক দই এবং টমেটো ব্যবহার করেছি সেই জন্য একটু চিনি দিলে টেস্টটা ব্যালেন্স করবে। চিনি দিয়ে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। মশলা দেখুন খুব ভালো করে কষানো হয়ে গেছে। মশলা থেকে তেল সেপারেট হতে শুরু করেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। আপনি যতটা ঝোল রাখতে চান সেটা বুঝেই এখানে জলের ব্যবহারটা করবেন। আর অবশ্যই গরম জল দেবেন, তাহলে রান্নার স্বাদটা কিন্তু ভীষণই ভালো হবে। জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিলাম। গরম জল দিয়েছি, দেখুন ঝোল ফুটে উঠেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে একটু উল্টে পাল্টে দিচ্ছি। সব কটা মাছ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটা চেরা কাঁচা লঙ্কা। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেব। কিছুক্ষণ দেখুন ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে মাছের টুকরোগুলো একটু উল্টে দিচ্ছি, তাহলে দুদিকেই ঝোলের স্বাদটা ঢুকে যাবে। দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো আর দিয়ে দেব ঘি। আপনারা চাইলে ঘি এবং তেল মিশিয়েও কিন্তু রান্নাটা করতে পারেন। আবারও ভালো করে একটু নেড়ে চেড়ে দেব। এবার কড়াইটা আবারও ঢাকা দিয়ে 1 থেকে 1.5 মিনিট এইভাবেই রান্না হতে দেব। দেখুন 1.5 মিনিট মতো রান্না করে নিয়েছি। রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে কড়াইটা ঢাকা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তারপরে আমি গরম গরম ভাতের সাথে চিতল মাছের রেসিপি সার্ভ করে দেবো।
তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি chitol macher kalia। ভীষণ সহজভাবে রান্না করি, খেতে কিন্তু খুব ভালো লাগে। আমার আজকের এই চিতল মাছের রেসিপি আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখতে পারেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।